বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ব্যবসায়ী তাইজুল ইসলাম হত্যা মামলায় ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলামকে গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালত। সোমবার ২৭ অক্টোবর ঢাকা মহানগর উত্তর পশ্চিম থানার একটি হত্যা মামলায় তাকে জিজ্ঞাসাবাদের সুযোগ দেওয়ার জন্য গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। আদালত তা মঞ্জুর করেন। মামলায় তিনি ৮ নম্বর আসামি। এ সময় বিচারক জানতে চান আতিকুল ইসলাম বা তার আইনজীবী কিছু বলতে চান কিনা। পাশে দাঁড়ানো আইনজীবী ও সাবেক মেয়র হালকা মাথা নাড়িয়ে জানান তাদের কোনো বক্তব্য নেই। কার্যক্রম শেষে পুলিশ এজলাস থেকে বের হয়ে নিকটবর্তী লিফট দিয়ে নিচে নামতে চাইলে এজলাসের বাইরে দাঁড়ানো কয়েকজন দাবি করেন তাকে যেন হেঁটে নামানো হয়। শেষ পর্যন্ত পুলিশ তাৎক্ষণিক পরিস্থিতি সামাল দিয়ে মাঝের সিঁড়ির লিফট ব্যবহার করে তাকে আবারও হাজতখানায় নিয়ে যায়। আদালত সূত্রে জানা যায়, গত ১৯ অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা উত্তর পশ্চিম থানার পরিদর্শক নজরুল ইসলাম তাকে এই মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন। পরে আদালত তার উপস্থিতিতে শুনানির জন্য আজ দিন ধার্য করেন। মামলার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ১৮ জুলাই উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল এলাকায় আন্দোলনে অংশ নেন ব্যবসায়ী তাইজুল ইসলাম। ঘটনার দিন বিকেল ৪:৪৫টায় গুলিতে নিহত হন তিনি। এ ঘটনায় এ বছরের ১২ জুলাই উত্তরা পশ্চিম থানায় মামলা করেন নিহত তাইজুল ইসলামের ছেলে রেদওয়ান হোসাইন।